এই বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
কেন কেন কিসে
আজকে আমরা একটা চ্যালেঞ্জ করব, ফুচকা চ্যালেঞ্জ।
কি চ্যালেঞ্জ? ওকে, তাহলে ইন্ট্রোটা দিয়ে নিই।
Okay.
Hello guys, welcome back to my channel Europe with Prosanto. আজকে ফুচকা চ্যালেঞ্জ করব। সো আমার সাথে আরও দুইজন সদস্য আছে, আমরা সবাই মিলে ফুচকা চ্যালেঞ্জ করব। আমাদের সাথেই থাকবেন এবং আমাদের ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। সো আমরা তিনজনের কাছ থেকে নিয়ে নিয়েছি 10 10 করে 30 ইউরো। সো আজকে যে জিতবে সে পাবে 20 ইউরো, যে সেকেন্ড হবে সে পাবে 10 ইউরো, আর যে লাস্ট হবে সে পাবে একটা শাস্তি। তো আমি ফুচকা নিয়ে নিয়েছি, এটার জন্য লাগবে আমাদের সিদ্ধ। তো সিদ্ধর জন্য আমি বসিয়ে দিয়েছি এখানে আলু, ডিম এবং এটা মাখার জন্য নিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি। সো চলেন তাহলে ফুচকাটা ভেজে নেই আর আপনারা দেখতে থাকুন। টেন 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 টেরা। আমি এখন নিয়ে নিচ্ছি অল্প একটু পরিমাণ অয়েল ফুচকাটা ভাজার জন্য। বাস, ওকে, ফুচকাটা ভেজে নিব সুন্দর করে। দেখেন কিভাবে ফুলে উঠবে। হয়ে গেছে, বেশিক্ষণ রাখবো না কারণ ফুচকাটা সুন্দর হয়েছে অনেক, একদম ফুলকো ফুলকো। এটা হলো না কিসের জন্য। ওকে, এভাবে আমি সবগুলি ফুচকাই অল্প অল্প করে ভেজে নেব। এখন সিদ্ধটা নামিয়ে নেব। ওকে, আর আমাদের ফুচকাটাও ভাজা হয়ে গেছে, অনেক গরম, দেখছেন অনেক সুন্দর হয়েছে। সিদ্ধর জন্য আমি আলুটা নিয়ে নিয়েছি, আলুটা চলে নিয়েছি। আর এখানে আছে টক জল।
আমার মাথা যাব না তো।
এখন আলুটা মেখে নেব। আলুটা মেখে আপনাদের সামনে একবারে সব কিছু নিয়ে হাজির হব চ্যালেঞ্জের জন্য। তো দেখতে থাকুন আর পাশে থাকুন, আর সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এগুলো করতে কিন্তু একদম ভুলবেন না।
ওকে, ফুচকাটা ভেঙে নিলাম। মামনি, আলু সেদ্ধটা দিয়ে দাও সুন্দর করে। ওকে, একটু ডিম। ওয়াও, এই যে একটা তৈরি হয়ে গেছে। এভাবে সবগুলি তৈরি করে আমরা শুরু করে দেবো আমাদের ফুড চ্যালেঞ্জ।
তুই ঘুরিয়ে দিতে হইতে খালি হালকা একটু কষে দিলে।
আরও কিছু ফুচকা আছে এখানে, আছে সেদ্ধ আছে, আর এটা টক জল, অনেক টেস্টি একটা জিনিস। Okay, let's go. Okay Mita, so তুমি হইতেছো প্রথম। এখন দেখবো আমরা তুমি কত মিনিটে এই 15টা ফুচকা খাইতে পারো, ঠিক আছে? দেখে নেন একবার। এখন হা করে দেখাইতে হবে।
তো আমরা দেখতে পাচ্ছি পুরোপুরি কিন্তু ম্যাক্সিমাম পুরোপুরি শেষ বলতে গেলে, জাস্ট মুখের যতটুকু বাকি আছে।
3 মিনিট 25 সেকেন্ড হয়ে গিয়েছে।
25 সেকেন্ড হয়ে গিয়েছে। আচ্ছা, আমাদের সর্বশেষ প্রার্থী এবং সর্বশেষ ছোট পার্সন হচ্ছে এখন কম্পিটিশনে বসে গেছে। আমি জানি যে ও ফার্স্ট হবে, আমার মনে হচ্ছে, কজ ফুচকা খাওয়া একদম পাকাপোক্ত একজন মেয়ে। আচ্ছা, কি মনে হচ্ছে তোর?
আমি 1 মিনিটে সবগুলো শেষ করতে পারবো,
পারবি তো? তাহলে কিন্তু বেশি ওরা তোর।
ও মাই গড।
আমার হয়ে যাবে।
ওকে, on va voir alors.
ওকে, ও তো শুরু করছে ভালোভাবে,
সিরিয়াসলি 10 সেকেন্ডে ওর 3-4টা খাওয়া শেষ।
তবে গলায় থাকে না যেন একটু দেখে।
না, কেয়ারফুলি খা।
অবশেষে কি ওই ফার্স্ট হবে? এখনো বলা যাবে না,
ওই ফার্স্ট হবে আমি জানি। না না, আমি 100% জানি।
এখনো আছে।
না না, কখনোই না, ও 3 মিনিটের আগেই শেষ করে ফেলবে।
সো ফাইনালি আমাদের জয়ীকে আমরা পেয়ে গেছি, আমাদের পাচু। সে খুব তাড়াতাড়ি খেয়ে এই 20 ইউরো সে জিতে নিয়েছে। আর আমি হয়েছি সেকেন্ড, তার জন্য 10 ইউরো আমার। আর এদিকে আছে মিতা, ও হারছে। সো এখন এই সব কিছু A to Z সব ও ক্লিন করবে, ঠিক আছে? ওকে, তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। ওকে, ধন্যবাদ। Thanks for watching. Bye bye.